গুড মর্নিং, সুপ্রভাত সকলকে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি।
Happy birthday! Thank you.
এই মোমবাতি দিলে না?
কিন্তু ইন্ডিয়ান ওয়ালা ইয়ে প্রচুর ইউজ করা হয়েছে। জল, যেমন কি ফর এক্সাম্পল এইটাকে আমি ফেললাম, এটা not possible, কারণ কি জল ন্যাচারাল জিনিস অ্যান্ড জল এই সবকটা জিনিস 1 ইঞ্চ গ্রাম এই জলের জন্য অ্যান্ড হিউম্যান।
শিপ বানানো হচ্ছে। আর এখানে দেখি সবাই গল্প করছে। গুড মর্নিং, সুপ্রভাত সকলকে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। অ্যাকচুয়ালি আজকের দিনটা একটু স্পেশাল, তার কারণ হচ্ছে আজকে ইবুর বার্থডেটা আমরা সেলিব্রেট করব। তো ইবুর বার্থডে তো হয়ে গেছে, কিন্তু আমরা ছিলাম না যেহেতু ওর বার্থডেটা সেলিব্রেট করা হয়নি। খুব ছোট করেই এবারে সেলিব্রেট করব। তার কারণ হচ্ছে হ্যাঁ, এবছরে ইবু 9 ইয়ার্সে পা দিচ্ছে, আর নেক্সট ইয়ারে ইচ্ছা আছে বড় করে করার, কারণ নেক্সট ইয়ারে 10 হবে। তো যাই হোক, আজকে যা সেলিব্রেশনে হয় টুকরো টুকরো ভিডিও তোমাদের সাথে কিন্তু শেয়ার করবো। আর ইবুকে জিজ্ঞাসা করি, ইবুর কেমন লাগছে? ইবু, কেমন লাগছে?
আমার আজকে খুব ভালো লাগছে। আগে তো সেলিব্রেশন অলরেডি হয়ে গেছে, মানে এটা হচ্ছে মেইন সেলিব্রেশন। আমি আজকে খুব এক্সাইটেড।
হ্যাঁ, খুব এক্সাইটেড ও খুব খুশি। তো যাই হোক, এভাবে আমাদের দিন শুরু হয়েছে, আর যা যা হতে থাকে সব তোমাদের সাথে শেয়ার করবো।
এবছরে ইবুর জন্মদিনটা করবো না বলেই ঠিক করেছিলাম। আমার শরীরটা খুব একটা ভালো না, অনেকগুলো টেস্ট করতে হয়েছে, কিন্তু ফাইনালি ভাবলাম ছোট্ট করে করি। আর একদম অল্প করে ঘরটাকে সাজিয়েছিলাম, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর ইবুর জন্মদিনটা ইবু আমি করতে চাই, কারণ ও একটু জন্মদিনের দিনে সবাইকে পায় তো খুব খুশি হয়। আর ইবুর এবার ডিমান্ড ছিল এরকম একটা ডোরেমন কেক, তো সেই কেকটাই কিন্তু আমি অর্ডার করেছিলাম ওর জন্য। আর তারপরে এখানে ও সবার সাথে বসে কেক কাটছিল, খুব খুশি হয়েছিল ইবু। আর ওর জন্যেই তো সব কিছু করা, তো ও যখনই খুশি হয়, হাসে, আমার ভীষণ ভালো লাগে। আর এই কেক কাটিং করার সময় খুব মজা করছিল। আর আজকে প্রত্যেকটা ভিডিও কিন্তু আমাকে ইবুর মামি করে দিয়েছে। আজকে যেহেতু আমার শরীরটা খুব একটা ভালো না, তো কমলিকাই আমাকে সমস্ত ভিডিওগুলো কিন্তু করে দিয়েছিল। ভাই, মামি এরাই আজকে আমাকে ভিডিও করে দিয়েছে। আর এইভাবে ও সবাইকে কেক খাওয়ালো। কেক খাওয়ানোটা, ও তো কেক কাটতে পারছিল না, কেক মোটামুটি মাখিয়ে সবাইকে ও কেক খাওয়াচ্ছিল। আর তারপরে এই আজকের মেনু এটাই ছিল, চিকেন কষা ছিল, আর ফ্রায়েড রাইস ছিল, আলুর দম ছিল, চাটনি ছিল, পাঁপড় ছিল। হালকা ফুলকা গরমের মধ্যে সেমনি খুব হালকা খাবারই আমি করেছিলাম, যেহেতু বাচ্চারাও খাবে।
তো এই ছোট আয়োজনটাই আজকে করতে পেরেছিলাম, আর সব কিছু নিয়েই কিন্তু খুব ভালো দিন আমরা আজকে কাটিয়েছি। আর এরপরে আমার ভাই জমে গেছিলো, ও আর একটা ছোট বাচ্চা, সব বাচ্চাদের সাথে খেলছিল আর আমার ভীষণ ভালো লাগছিল। ওরা সবাই এত সুন্দর এনজয় করছিল। নর্মালি তো বাড়িতে তো আমি ইবুই সারাদিন সময় কাটাই, আর আজকে সবাই ছিল, কারণ ইবুর বাবা তো রাত্রে বাড়ি ফেরে, তো সেই কারণে। আর এখানে আমিও কিন্তু আজকে জমিয়ে আড্ডা দিচ্ছিলাম আমার খুব কাছের যারা রয়েছে স্টুডেন্টরা তাদের সাথে। তারপরে আমি আস্তে আস্তে সবাইকে খেতে দিলাম, আর এইভাবে কিন্তু আজকে আমাদের দিনটা কেটে গেল। তোমরা আশীর্বাদ করো ইবুকে, ইবু যেন একটা মানুষের মতো মানুষ হতে পারে। আর আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। সো এইভাবে আমাদের আজকের দিনটা কেটে গেল, আড্ডা দিয়ে গল্প করে সবার সাথে ভালো সময় কাটিয়ে আমাদের দিনটা কেটে গেল। ইবু খুব টায়ার্ড হয়ে গেছে, ওই জন্য শুয়ে পড়েছে। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আসবো নতুন আরেকটা ভিডিও নিয়ে। সো তোমাদের সকলকে রিকোয়েস্ট, প্লিজ আমাদের চ্যানেলের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো। টাটা।